জান আমার থেকে মজা খাওয়ার জন্য টাকা চাইলো, কিন্তু আমার কাছে তো টাকা নাই, আমি এখন কি করব? যাই নবীন ভাইয়ের কাছে যাই, নবীন ভাই একটা ব্যবস্থা করবে।
এই পদ্মার পাড়ে বসে তোমার কথা শুধু ভাবি। বাহ বাহ, অনেক সুন্দর হয়েছে ভিডিওটা। আমি এই ভিডিওটা ফেসবুকে আপলোড দেবো।
ভাই ভাই ভাই
এ ছেলে, তুমি আজ তোমার ভিডিওটা নষ্ট করে ফেললে।
ভাই, আপনার ভিডিও রাখেন না, আমি একটা বিপদে পড়ছি।
আচ্ছা, কি বিপদে পড়ছো বলো?
ভাই যান আমার থেকে মজা কেনার জন্য টাকা চাইছে, ভাই আমার কাছে তো এক টাকাও নাই, এখন আমি কি করব?
এ রে আল্লাহ, আমার কাছে তো টাকা নাই গো। সবাই শোনো, চিন্তা করো না, সবাই কর্ম করে টাকা উপার্জন করে, আর এই নবীন বুদ্ধি দিয়ে টাকা উপার্জন করে, এক ব্যবস্থা একটা হবেই,
চলেন ভাই, টাকার ব্যবস্থা করেন।
একটা হবে, বুঝলে? আমরা এখন হচ্ছে বাজারে যাব, আমাদের দয়াল বা ক্ষুদা একটা ব্যবস্থা করে দেবে, তুমি আসো।
আব্বা মজা খাবো, আব্বা মজা খাবো, আব্বা মজা খাবো, আব্বা মজা খাবো।
কে রে ভাই, আব্বা মজা খাবো এই কথা কে বলছে?
ভাই ভাই দেখেন একটা বাচ্চা বসে আছে।
তো এই বাচ্চা কি ভাই কোন নাকি ভাই?
না ভাই, আমি তো এখনো বিয়ে করিনি, এই বাচ্চা মনে হয় আপনার।
না না না, এই বাচ্চা সাইজ তো দেখে আমার মনে হয় না, আর আমি তো বিয়েই করি না।
তাহলে বাচ্চাটা কার?
যাই হোক ভাই, প্রোডাক্ট জারি হোক, ফিল আমারে মারি দিব, দিয়া দোকান দেওয়া যাবে।
হ্যাঁ ভাই ঠিক আছে, কিন্তু ভাই শোনেন, দোকানে নিয়ে গেলে তো বলবে এটা কার বাচ্চা কার বাচ্চা, এখন তো কিছু করতে হবে।
তাহলে একটা জামা লাগবে ভাই।
হ্যাঁ ভাই, আমার জামাটাই দিয়ে দিন।
আমি বাবা পাগল মানুষ, আমার জুড়ি নাই, যারে দেখি তারে আমার আব্বা মনে হয়, বাবারে আব্বা মনে হয়।
আব্বা মজা খাবো, আব্বা মজা খাবো, আব্বা মজা খাবো।
বেটা উঠো উঠো, বেটা উঠো, গেঞ্জি নাও বেটা।
যারে দেখি তারে আমার আব্বা মনে হয়, আমি বাবা পাগল মানুষ।
আব্বা মজা খাবো,
মজা তোমার যত লাগে তত দিব, চলো বাজারে।
আব্বা মজা খাবো।
না একদম আমার ছেলের ছেলে লাগছে না, এটা তোর ভাইস্তে এখন।
হ্যাঁ
চল।
চলো ভাই। মজা খাবো। তুমি চিন্তা করো না, চলো দোকানে নিয়ে যাচ্ছি, তোমার যত মজা লাগে সব খাওয়াবো, চলো।
বন্ধু দেখ দেখ, পদ্মার পাড়টা এত সুন্দর, পানি গিন কি সুন্দর ঝিলিক পাচ্ছে।
বন্ধু দেখ, একটা বাচ্চা ধরে নিয়ে যাচ্ছে বুঝিন।
এ ভাই দাঁড়ান দাঁড়ান, ভাই বাচ্চা কার?
বাচ্চাটা আমার, দেখতে পাচ্ছ না চেহারার সাথে মিল?
ভাই করছে মজা খাবো আব্বা।
আমার ছেলে মজা খাচ্ছে যাচ্ছে, ওর জন্য দোকান নিয়ে যাচ্ছে মজা খাওয়ার। ওদের বুঝিন হবে।
হতে পারে।
আব্বা মজা খাবো।
এই মজা
আব্বা মজা খাবো।
বসো বসো বসো। এই দোকানদার ভাই, আমার ছেলেকে যত মজা খাই দাও।
কি কি মজা লাগবে ভাই?
যা খাই তাই দাও, পটেটো বিস্কিট যা খাই দাও। আর আমাদের জন্য তোমার দোকানে যা মজা বিস্কিট যা আছে সব প্যাক করো তুমি।
খাবো খাবো মজা খাবো, যত দিবে তত খাবো। আমি বাবা পাগল মানুষ, আমার জুড়ি নাই বাবা রে, আমার জুড়ি নাই।
আব্বা মজা খাবো।
সহজ সরল পায়াই আমায়, সহজ সরল পায়াই আমায় মজা নিয়া দেয়, যারে দেখি তারে আমার আব্বা মনে হয় বাবা রে, আব্বা মনে হয়।
এই যে ভাই, আপনাদের সব জিনিসপত্র আপনারা যা যা বলেছিলেন সব পেমেন্ট করে দিয়েছি।
বিল কয় টাকা হয়েছে?
৬,৫৬০ টাকা।
ও, টাকা তো ভাই নিয়ে আসা হয়নি, আমি হচ্ছে বাসা থেকে নিয়ে এসে টাকাটা দিচ্ছি। আমার বেটাকে থুয়ে যাচ্ছে, ও যা খায় তাই ওকে দাও।
৫ ঘন্টা হয়ে গেল, এখনো আসেই নাই।
খাচ্ছে আর খাচ্ছে।
ও তো এখনো মজা খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। বিল তো দেওয়ার কথা নাই, বললো তো চলে আসবো, তো কই?
আব্বা মজা খাবো।
শালা পাগল নাকি, বিস্কুট দিয়ে হাত ধরছে।
আব্বা মজা খাবো।
এটা দেখে ফুলই পাগল। বাড়া দোকান থেকে বাড়া।